Welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটি গল্প, টিচার গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই গল্প বিস্তারিত আলোচনা এবং তার প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি। প্রথমে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব। জন্ম 19শে মে 1908, মৃত্যু 3রা ডিসেম্বর 1956। পিতা মাতা হলেন, পিতার নাম হরিহর বন্দ্যোপাধ্যায় আর মাতা নীরদা সুন্দরী দেবী। প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ডাক নাম মানিক। তার কিছু উপন্যাস হচ্ছে দিবারাত্রির কাব্য 1935, জননী 1935, পুতুল নাচের ইতিকথা 1936, পদ্মা নদীর মাঝি 1936, জীবনের জটিলতা 1936, অমৃতস্য পুত্রা 1938, শহরতলি প্রথম খণ্ড 1940, শহরতলি দ্বিতীয় খণ্ড 1941, অহিংসা 1941, ধরা বাঁধা জীবন 1941, চতুষ্কোণ 1942, প্রতিবিম্ব 1943, দর্পণ 1945, চিন্তামণি 1946, শহরবাসীর ইতিকথা 1946, চিহ্ন 1947, আদায়ের ইতিহাস 1947, জিয়ন্ত 1950, পেশা 1951, স্বাধীনতার স্বাদ 1951, সোনার চেয়ে দামি প্রথম খণ্ড 1951, সোনার চেয়ে দামি দ্বিতীয় খণ্ড 1952, ইতিকথার পরের কথা 1952, পাশাপাশি 1952, সার্বজনীন 1952, নাগপাশ 1953, ফেরিওয়ালা 1953, আরোগ্য 1953, চালচলন 1953, 23 বছর আগে পরে 1953, হরফ 1954, শুভাশুভ 1954, পরাধীন প্রেম 1955, হলুদ নদী সবুজ বন 1956, মাসুল 1956। এগুলো এর হচ্ছে উপন্যাস গেল। এরপর ছোট গল্প গ্রন্থের মধ্যে পড়ছে অতসী মামি ও অন্যান্য গল্প 1935, প্রাগৈতিহাসিক 1937, মিহি ও মোটা কাহিনী 1938, সরীসৃপ 1939, বউ 1940, সমুদ্রের স্বাদ 1943, ভেজাল 1944, আজকাল পরশুর গল্প 1946, পরিস্থিতি 1946, খতিয়ান 1947, মাটির মাসুল 1948, ছোট বড় 1948, ছোট বকুলপুরের যাত্রী 1949, ফেরিওয়ালা 1953, লাজুকলতা 1954। এগুলো গেল ছোট গল্প। এরপর আমরা প্রশ্নোত্তর পর্বের মধ্যে ঢুকবো। তাহলে আমরা মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জানলাম, তার উপন্যাস এবং কিছু ছোট গল্প গ্রন্থ সম্বন্ধে। এই মানিক বন্দ্যোপাধ্যায়েরই খতিয়ান যে গল্পটি মানে গল্প গ্রন্থটি রয়েছে, সেখান থেকে কিন্তু আজকের এই গল্প টিচার গল্পটি নেওয়া হয়েছে। তো চলো প্রশ্ন উত্তর পর্বে যাই। টিচার গল্পটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। টিচার গল্পটি কোন গল্প গ্রন্থের অন্তর্গত? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা খতিয়ান গল্প গ্রন্থের অন্তর্গত। রাজমাতা হাই স্কুলের মাস্টারমশাইয়ের নাম কি? শশাঙ্ক। রাজমাতা হাই স্কুলের সেক্রেটারির নাম কি? রায়বাহাদুর অবিনাশ তরফদার। শশাঙ্কের জামাতার নাম কি? গিরিন। গল্পে প্রোটেস্ট মিটিং কেন করা হয়েছিল? কলকাতার স্টুডেন্টদের ওপর গুলি চালানো হয়েছে বলে এই মিটিং এর আয়োজন করা হয়েছিল। রায়বাহাদুর অবিনাশ তরফদারের বাড়িতে অন্নপ্রাশনের নিমন্ত্রণ জানাতে কে গিয়েছিলেন? গিরিন তার ছোট ছেলের অন্নপ্রাশনের নেমন্তন্ন জানাতে রায়বাহাদুরের বাড়ি গিয়েছিল। গিরিন তার ছেলের অন্নপ্রাশনে রায়বাহাদুরকে উপহার নিয়ে যেতে বারণ করেছিল কেন? গিরিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে রায়বাহাদুরকে উপহার নিয়ে যেতে বারণ করেছিলেন কারণ তার বংশের নিয়ম আছে যে কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারোর কাছে সামান্য উপহারও নেওয়া চলবে না। ঠাকুরদা বা তার বাবা অভিশাপ দিয়ে গেছে, এক গাছি তৃণ নিলেও নাকি বংশের সর্বনাশ হবে। অন্নপ্রাশনের নিমন্ত্রণ রক্ষা করতে রায়বাহাদুর গিরিনের বাড়ি কখন পৌঁছেছিল? প্রায় 10টায়। রায়বাহাদুরের ছেলের অন্নপ্রাশনে কোন বাদ্যযন্ত্র বাজানো হয়েছিল? রায়বাহাদুরের ছেলের অন্নপ্রাশনে ব্যান্ড বাজানো হয়েছিল। রায়বাহাদুরের মেয়ের অন্নপ্রাশনে কোন বাদ্যযন্ত্র বাজানো হয়েছিল? সানাই বাজানো হয়েছিল। বৈঠকখানার ভাঙা তক্তপোষে বিছানো ছেঁড়া ময়লা শতরঞ্চের এক প্রান্তে কুণ্ডলি পাকানো গেঁয়ো কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে জুবুথুবু একটি মানুষ। মানুষটি কে? তিনি হচ্ছেন গিরিনের বাবা।
গিরিনের অসুস্থ বাবার ট্রিটমেন্ট করাতে কত টাকা খরচ হবে বলে সে কলকাতা তার বাবার ট্রিটমেন্ট করাতে পারেনি? 700 থেকে 800 টাকা। গিরিনের বাড়িতে বৈঠকখানা ছাড়া কতগুলো ঘর আছে? দুটি। রায়বাহাদুর গিরিনের ছেলে চিকিৎসার দায়িত্ব নেওয়ার পর কোন ডাক্তারকে পাঠিয়ে দেবেন বলে জানিয়েছিলেন? বোস ডাক্তার। রায়বাহাদুর অবিনাশ তরফদার কোন দিন টিচারদের সদুপদেশ দেওয়ার জন্য ডেকেছিলেন? শনিবার। কোথায় স্টুডেন্টদের উপর গুলি চালানো হয়েছিল? কলকাতায়। রায়বাহাদুর অবিনাশ তরফদারের মতে কে খুব পলিটিক্স করে বেড়ায়? গিরিন। রায়বাহাদুরের সঙ্গে গিরিন কখন দেখা করতে গিয়েছিল? সন্ধ্যার পর। রাতারাতি যেন চুরি না যায়, এখানে কি চুরি যাওয়ার কথা বলা হয়েছে? কলার কাঁদি। টিচাররা ধর্মঘট কেন করেছিল? বেতন কম ও বেতন বাকি বলে। লোম ওঠা বিড়ালটা কোথায় বসেছিল? গিরিনের বাড়ির মেঝেতে। গিরিনের বাবা কত বছর ধরে অসুস্থ ছিলেন? 2 বছর ধরে। ডাক্তারবাবু গিরিনের বাবাকে কোথায় ট্রিটমেন্ট করাবার কথা বলেছিলেন? কলকাতায়। রায়বাহাদুর অবিনাশ তরফদারকে গিরিন কোথায় বসতে দিয়েছিলেন? নিজের শোবার ঘরে। শোবার ঘরে গিয়ে রায়বাহাদুর কিসের উপর বসেছিলেন? পুরনো কার্পেটের আসনে। রায়বাহাদুর যখন শোবার ঘরে বসবার জন্য যাচ্ছিলেন তখন গিরিনের বাড়ির রোয়াকে একজন স্ত্রীলোক ছিলেন, তিনি কি করছিলেন? না রোয়াকে বসে হলুদ বাটছিলেন। ছেলের অন্নপ্রাশনে কি বেচে দিয়ে সকলকে নিমন্ত্রণ করবেন বলে জানিয়েছিলেন গিরিন? নিজের স্ত্রীর দুগাছা চুড়ি। ও মাসে পুরো মাইনে না পেলে উপোসটা ঠেকানো যাবে, কি দিয়ে উপোস ঠেকানোর কথা বলা হয়েছে? না নিজের স্ত্রীর দুগাছি চুড়ি বিক্রি করে উপোস ঠেকানোর কথা এখানে বলা হয়েছে। কোন বারে গিরিন বরখাস্তের নোটিশ পেয়েছিল? সোমবার। আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন, ছেলেটাকে দেখে দিন না একটু। কে কাকে এই কথা বলেছিলেন? না গিরিন রায়বাহাদুর অবিনাশ তরফদারের উদ্দেশ্যে এই কথাটি বলেছিলেন। সম্বল তো সেই বিয়ের একখানি শাড়ি, 1 ঘন্টা লাগবে এখন সেখানা বার করে পড়তে। রায়বাহাদুরকে শুনিয়ে কার উদ্দেশ্যে গিরিন এই কথাটি বলেছিল? নিজের স্ত্রীর উদ্দেশ্যে। অ্যাপ্লিকেশন দিও, তোমার মাইনে বাড়িয়ে দেব। রায়বাহাদুর গিরিনকে কত টাকা মাইনে বাড়ানোর কথা বলেছিল? 10 টাকা। বাকি মাইনেটাও তোমায় পাইয়ে দেব। কোন দিন রায়বাহাদুর বাকি মাইনে পাইয়ে দেওয়ার কথা বলেছিলেন? সোমবার। রায়বাহাদুরকে গিরিন কি কি খেতে দিয়েছিল? দুটি সন্দেশ, একটি কলা, কয়েক টুকরো আপেল আর শশা।
উঠোনে খেলা করছে ধুলো মাটি নিয়ে, খেলা যেন ছল ওদের, রায়বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে। এখানে উঠোনে কারা খেলা করছিল? তিনটি উলঙ্গ ছেলে মেয়ে। ডাল ধুতে দিয়েছি, লুকিয়ে কাঁচা ডাল চিবোচ্ছে। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল? গিরিনের মা গিরিনকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছিল। গিরিনের বাড়িটি কেমন? না খুব ছোট, পুরনো, দিনহীন চেহারার একতলা পাকা বাড়ি। ফাঁদে ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত নির্বিকার ভাবে মুখ তার থমথম করে মনের আপোষহীন মনোভাবে। কার মনোভাবের কথা এখানে বলা হয়েছে? গিরিনের মনোভাবের কথা এখানে বলা হয়েছে। কার দিকে তাকিয়ে? না, এটি রায়বাহাদুরের দিকে তাকিয়ে গিরিনের মনের যে মনোভাব, সেই মনোভাবটা এখানে তুলে ধরা হয়েছে। রায়বাহাদুরের জুতো ও মোজার কি পরিচয় পাওয়া যায় এই গল্পে? না উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতো। তাহলে এ পর্যন্তই। এই গল্পের যা যা মোটামুটি প্রশ্ন ছিল আলোচনা করে দিয়েছি। গল্পটা প্রথমে তোমরা খুব ভালো করে পড়বে, পড়ার দু তিনবার পড়ার পর প্রশ্নগুলো নিয়ে বসবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে, কিছুটা উপকারও হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে চ্যানেলে আসা সব ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওয়। Thank.